Facebook অ্যাকাউন্টে মাত্র 1 মিনিটে follow button add করুন। এই যে দেখুন, আমার Facebook অ্যাকাউন্টে কিন্তু follow button add করে রেখেছি। এখানে আমার followers দেখাচ্ছে 1900 এবং ফলোয়িং 0। আপনারা সকলেই জানেন Facebook অ্যাকাউন্টে কিন্তু মনিটাইজেশন অপশনটা দিয়ে দিয়েছে, মানে হচ্ছে Facebook অ্যাকাউন্ট থেকেই আপনি টাকা ইনকাম করতে পারবেন ভিডিও আপলোড দিয়ে। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার Facebook অ্যাকাউন্টে যদি Add ফ্রেন্ড অপশনটা থাকে, এখানে কিন্তু 5000-এর বেশি ফ্রেন্ডস নিতে পারবেন না। এখন ফেসবুকের কন্ডিশন হচ্ছে আপনার 10,000 followers হইতে হবে। এখন আপনি যদি Add ফ্রেন্ড রাখেন তাহলে কিন্তু 10,000 followers কখনো হবে না। আপনি এখানে follow বাটন অবশ্যই add করতে হবে যদি আপনার অ্যাকাউন্ট দিয়ে টাকা ইনকাম করতে চান অন্তত। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে Add friend button কেটে কিভাবে আপনার অ্যাকাউন্টে follow button add করবেন। এইখানে 10,000 followers না, চাইলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন followers আপনার Facebook অ্যাকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে সহজে আপনাদেরকে দেখাবো Facebook অ্যাকাউন্টে কিভাবে follow বাটন add করতে হয়। স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। Facebook অ্যাকাউন্টে সব সময়ের জন্য follow বাটন কিভাবে add করে রাখবেন। এই যে দেখুন, আমি ফেসবুকে চলে আসলাম। আমি আমার প্রোফাইলে টাচ করে দেখাচ্ছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। follow বাটন কিন্তু আমি কেটে দিলাম। এই যে দেখুন, আমি ভিউয়ার্সে টাচ করব। পাবলিকের কাছে এখন আমার Facebook অ্যাকাউন্ট এরকম ভাবে পৌঁছাবে, মানে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবে, follow করতে পারবে না, ঠিক আছে? তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে তো 5000-এর বেশি ফ্রেন্ড আমি নিতে পারবো না, ঠিক না? আর যদি আমি follow বাটন add করে রাখি, হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন followers আমি নিতে পারবো। এর জন্যই follow বাটন add করে রাখবেন প্রত্যেকটা Facebook অ্যাকাউন্টে। এখন follow বাটন add করার জন্য একদম সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। Facebook অ্যাকাউন্টে চলে আসবেন, আসার সাথে সাথে কি করতে হবে, আপনার প্রোফাইলে টাচ করে দিবেন। প্রোফাইলে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে পাবেন 3 ডট অপশন, 3 ডটে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে প্রথম অবস্থায়, মানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন টার্ন অন প্রফেশনাল মোড, এই সেটিংসটা এখান থেকে অন করতেই হবে সব সময়ের জন্য যদি আপনার Facebook অ্যাকাউন্টে follo বাটন রাখতে চান। এই যে দেখুন টার্ন অন প্রফেশনাল মোডের উপর টাচ করে দিলাম, এখান থেকে অন করে দিবেন। প্রফেশনাল মোড অপশনটা অন করে দেওয়ার সাথে সাথেই ভিউ টুল লেখাটা চলে আসবে। আমি অলরেডি অন করে ফেলেছি। এখন কি করতে হবে, উপরে দেখুন কিছু 3 লাইন অপশন পাবেন, 3 লাইনে ট্যাপ দিবেন, এখান থেকে সেটিংসে চলে আসবেন অথবা নিচ থেকেও সেটিংসে আসতে পারবেন। আমি সেটিংসে টাচ করে দিব। অ্যাকাউন্টের সেটিংসে আসার সাথে সাথে এখানে প্রোফাইল সেটিংস পাবেন, প্রোফাইল সেটিংসে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন প্রাইভেসি লেখা আছে, আপনারা প্রাইভেসিতে চলে আসবেন। প্রাইভেসিতে আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন। এই দেখুন how people can find and contact you, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই একটা সেটিংস চলে আসবে। এখানে দেখুন এভরিওয়ান লেখা আছে, এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এই অপশনটাতে টিকমার্ক দিয়ে দিবেন। এই দেখুন আমি টিকমার্ক দিয়ে দিলাম। তারপর ব্যাক চলে আসবেন, পুনরায় আবার ব্যাক দিবেন। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে পাবলিক পোস্ট, ঠিক আছে? পাবলিক পোস্ট সেটিংসটা কোথায় পাবেন আমি আবারও দেখাচ্ছি।
সেটিংসে আসার পরে এই যে দেখুন প্রোফাইল সেটিংস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু পাবলিক পোস্ট অপশনটা পাবেন, এই অপশনটাতে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যেই অপশনগুলোর মধ্যে পাবলিক না দেওয়া থাকবে ওই অপশনগুলোর মধ্যে পাবলিক দিয়ে দিবেন। এই যে দেখুন আমি পাবলিক দিয়ে দিচ্ছি, মানে এক কথায় হচ্ছে প্রত্যেকটা অপশনে পাবলিক দিয়ে দিবেন। এই যে দেখুন আমি পাবলিক দিয়ে দিলাম, যেটার মধ্যে পাবলিক নেই এটার মধ্যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দিয়ে দিবেন। এই যে দেখুন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দিয়ে দিলাম। অলরেডি সম্পূর্ণ সেটিং শেষ। আমি ব্যাক চলে আসবো। আমি এখান থেকে সবকিছু কেটে দিব। এই যে দেখুন কেটে দিলাম। এখন আপনাদের সামনে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে আমি কাজটা সম্পূর্ণভাবে করতে পেরেছি কিনা। আমি Facebook অ্যাকাউন্টে চলে আসলাম, আসার পরে প্রোফাইলে ট্যাপ দিব। এই যে দেখুন আমি প্রোফাইলে ট্যাপ দিলাম, এখান থেকে 3 ডটে চলে আসবো। এখন ভিউএসএ টাচ করব। ভিউএসএ টাচ করলে আপনার Facebook অ্যাকাউন্ট পাবলিকের কাছে কিরকম পৌঁছাবে, কিরকম দেখাবে, আপনি এখান থেকে ভিউএসএ টাচ করে দেখতে পারবেন। এই যে দেখুন আমি ভিউএসএ টাচ করে দিলাম। এই যে দেখুন ভাই খুব সহজে কিন্তু follow বাটনটা আমি অ্যাড করে ফেলেছি। আপনারা অনেকেই বলেছিলেন সোহাগ ভাই আমার Facebook অ্যাকাউন্টে তো 5000-এর বেশি ফ্রেন্ডস নিতে পারতেছি না, তো কিভাবে 10,000 followers করব আর কিভাবে মনিটাইজেশন অন করব। ঠিক এইভাবে যখনই আপনার Facebook অ্যাকাউন্টে follow বাটন অ্যাড করে রাখবেন, শুধু 10,000 followers না, 10 লক্ষ followers, 10 মিলিয়ন followers আপনার Facebook অ্যাকাউন্টে নিতে পারবেন এবং খুব সহজে মনিটাইজেশন অন করতে পারবেন। তো বন্ধুরা আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন যে কিভাবে Facebook অ্যাকাউন্টে সব সময়ের জন্য follow বাটনটা অ্যাড করে রাখবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।